চল্লিশ লাখ টাকার নিচে আপনার হেরিয়ার, তাও আঠারোর শেপ। আজকে যেই প্রাইসে হেরিয়ার গাড়ি গাড়ি বাজার বিডি থেকে দিচ্ছে, এই প্রাইসে তো প্রিমিও পাওয়া যায় না। তাড়াতাড়ি লাইভটা সবাই শেয়ার দেন আর আমাকে বলেন যে আঠারোর শেপের হেরিয়ার কার দরকার চল্লিশ লক্ষ টাকার নিচে। লাইট কয়টা গণেন, প্রজেকশন একটা দুইটা তিনটা। আপনি ওল্ড শেপের থেকেও কম দামে পাবেন নিউ শেপের হেরিয়ার, কালার পার্ল এবং অকটেন ড্রিভেন। আমাদের আজকের লাইভ হচ্ছে গাড়ি বাজার বিডিতে। আপনারা এই মুহূর্তে যে হেরিয়ারটা দেখছেন, এই হেরিয়ারটা দেওয়া হবে উনচল্লিশ লক্ষ টাকার ঘরে। সো কেন আপনি এই গাড়িটা নেবেন না? একেবারেই লো প্রাইসে সুন্দর একটা গাড়ি, যে গাড়িটার আপনার মাথার উপরে আপনার সানরুফ আছে, দাঁড়াইতে পারবেন, সানরুফও আছে, আবার সিট পাওয়ারও আছে। এই গাড়িটা যে নিবে সে প্রিমিয়র বাজেটে চালাবে হেরিয়ার। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন। হ্যাঁ, সিট মেমোরিও আছে, যারা সিট মেমোরি খোঁজেন সিট মেমোরি পাবেন। Seat power, seat memory, three projection light, sunroof এবং ব্যাকডালা অটো। এটা আঠারো শেপের হেরিয়ার, কিন্তু দাম চল্লিশ লাখ টাকার নিচে। তো এবার আপনারা বলবেন না যে হেরিয়ারের দামটা অনেক নিচে আসছে, নাকি শুধু আমি বলি? মডেলিস্টা বডি কিট এবং সামনের যে লোগো আছে, এই লোগোর পাশের এই জায়গাটা দেখেন, এটাও কিন্তু আপনার চেঞ্জ। এই মুহূর্তে যারা লাইভে আছেন একজন অন্তত কমেন্ট করেন যে দাম যদি চল্লিশ লাখের নিচে দেই এই হেরিয়ারটা কে নিতে চান? সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। পুরো গাড়িতে কিন্তু বডি কিট করা, মডেলিস্টা বডি কিট, এটা কাস্টমাইজ করা হয়েছে, রিমগুলো সুন্দর এবং এই গাড়িতে ব্যাক ট্যাঙ্ক আপনি পাওয়ার পাবেন। আমি ব্যাকডালা খুলেই দেখাইতেছি লাইভে। সো মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, কিন্তু লুক দুই হাজার আঠারো, দাম হচ্ছে চল্লিশ লাখের নিচে। সো এই গাড়িটা আমার মনে হয় যদি মিস করে ফেলেন তাহলে দ্বিতীয় আর এই প্রাইসে হেরিয়ার আমি খুঁজে দিতে পারবো না। সো গাড়ি বাজার বিডিতে আমরা আজকে নিয়মিত লাইভে আসি, সবাই একটু শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন, কমেন্টস করে দেন।
শেয়ার করে দিছি ভাই, অনেক অনেকগুলো শেয়ার করে দিছি।
হ্যাঁ, কি আপনি আপনি করছেন?
আপনি বলেন শেয়ার করে দেওয়ার জন্য, শেয়ার করে দিছি।
ওকে দুর্জয় ভাই, thank you যে চল্লিশ লাখ টাকার নিচে আপনি আঠারো শেপের একটা হেরিয়ার কেনার স্বপ্ন পূরণ করতেছেন।
আপনি এইটা এইটা একটু ভুলে যান তো, আসেন আপনি রিমস গুলা টায়ার গুলো দেখান।
রিমস তো ভাইয়া একেবারে একশো একশো,
এই রিমস এই রিমস আর টায়ারই বিক্রি করবো চল্লিশ লাখ টাকা দিয়ে।
তাই টায়ার কিন্তু নতুন আছে।
হ্যাঁ ভাইয়া একটু দেখাবো, Fully up to date.
কাগজের কি অবস্থা ভাইয়া?
এটা ও
Up to date. তাহলে হেরিয়ার কিনেন প্রিমিয়র থেকে কমে।
এটা কি?
এটা প্যানারোমিক সানরুফ মুন্ডুফ, মাথা বের করা যাবে।
ইয়েস, একটা হেরিয়ার গাড়িতে আপনার যা যা লাগবে এইটার মধ্যে সব আছে। এই আমি লাইভ দেখতেছি আপনার, আপনার এটার মধ্যে কি আছে দেখছেন? সামনে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
এক মিনিট, এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি,
আচ্ছা বাই the way, গাড়ির মাইলেজটা কিন্তু চুরাশি হাজার অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। জি জি অবশ্যই।
ওকে, সো হেরিয়ার পাবেন আজকে প্রিমিয়র থেকেও কমে। প্রাইস যদি আপনার চল্লিশ লাখের নিচে থাকে বাজেট, তাহলে এই গাড়িটা দেখতে পারেন। চোদ্দ মডেলের গাড়ি, একজন লেখছে হুম শেয়ার করেন সবাই, একটু ভিডিওটা শেয়ার করে দেন। এই গাড়িটাতে কিন্তু আপনার বডি কিটের অপশন পাবেন এবং সামনে মেইনলি এই গাড়িটার সামনের লুকটা দেখেন, তিনটা প্রজেকশন, সতেরো বা আঠারো মডেলের বা উনিশ মডেলের যে লুক, এই গাড়িতে আপনি সেই লুকটাই পাবেন। তবে আপনি মাত্র উনচল্লিশ লক্ষ প্লাস, এটা কিন্তু প্রাইস ফিক্সড, প্রাইস নিয়ে কিছু বলা যাবে না, কারণ দাম দুর্জয় ভাই নিজেই কমাই দিছে। চোদ্দ মডেলের সানরুফ ছাড়া গাড়ির যে দাম, সেই দামে আপনি সানরুফ সহ গাড়ি পাবেন।
দেখান দেখান,
এবং এটা কিন্তু আপনার তেলের গাড়ি। হেরিয়ার তো ভাইয়া তেলেই চলে, কেউ কিন্তু হেরিয়ার গ্যাস করে না।
এটা হাইব্রিড না সেটা বলেন, এটা অকটেন ড্রিভেন।
ও আচ্ছা, এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি, তেলের গাড়ি। তো এই গাড়িটা আপনার গাড়ি বাজার বিডিতে আছে। আপনি যদি প্রিমিয়র বাজেটে হেরিয়ার কিনতে চান তাহলে এই গাড়িটা আইসা দেখেন ভাইয়া একটু।
জি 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 সেটাই বললাম। বডিটা দেখছেন কি সুন্দর, মানে
হ্যাঁ, এটা কিন্তু আপনার মডেলসটা বডি কিট আছে। সো আসলে ব্যাপার হচ্ছে যে সাধ্যের মধ্যে একটা হেরিয়ার মডেল দুই হাজার চোদ্দ, এটা ভুলে যান, কারণ দেখতে কিন্তু পুরাই দুই হাজার আঠারোর মডেলের মতো লাগে।
ভাইয়া একটা কথা একটা কথা বলি, এইটারে টাচ আপ করছি, ঠিক আছে, টাচ আপ করছি, টাচ আপ করছি।
আচ্ছা জি
টাচ আপ করা মানে যে গাড়ি মাইর খাইছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, ওইটা না। ঢাকা শহরে একটা গাড়ি চলছে, স্ক্র্যাচ পড়তে পারে।
জি
সো এইটাকে আমরা নিয়ে এসে দেখলাম যে কিছু জায়গায় স্ক্র্যাচ পড়ে গিয়েছে রিক্সার।
জি,
সো এটা আমরা আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারে নিয়ে ফুললি রেডি করছি। এবং গাড়িটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে গাড়িটাতে সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার আছে, সানরুফ আছে, অকটেন ড্রিভেন, মাইলেজটা জেনুইন কম আছে, tyre and rims and everything looking everything সবকিছু মিলে একটা খুবই সুন্দর গাড়ি।
ব্যাকডালা পাওয়ার আছে, সানরুফ আছে। হ্যাঁ
আপনি যদি একটু ওই পাশ থেকে দেখেন না হাসান ভাই, গাড়ির ফুল ইয়েটা দেখাইতে পারবেন।
ওকে, তাহলে চল্লিশ লাখের নিচে যারা হেরিয়ার কিনতে চাচ্ছেন তারা গাড়ি বাজার বিডির নাম্বারে ফোন দিয়ে আজকের মধ্যে চলে আসেন, কারণ এই আঠারো শেপের হেরিয়ার চল্লিশ লাখ টাকার নিচে যেহেতু, এটা কিন্তু থাকবে না, থাকবে না, থাকবে না। এই বাজেটে সানরুফ ছাড়া হেরিয়ার পাওয়া যায় এবং ব্যাক লুকটা কিন্তু পুরাই আঠারোর।
শেপটা দেখেন না, লাইট পড়ছে এটাকে দেখেন।
এবং এই গাড়িটা সিট পাওয়ারের অপশন আছে, সিট মেমোরি আছে, ব্যাকডালা পাওয়ার আছে। আমার মনে হয় চল্লিশ লাখের নিচে এই বাজেটে হেরিয়ার পাওয়া যাবে না। এখানে একটা ইয়া কি বলে এটা, কার্টেনও আছে।
জি
আমার যেটা মনে হয় চল্লিশ লাখের নিচে আসলে সানরুফ সহ কোনো হেরিয়ারই নাই।
গাড়িটা আপনি ধরেন বাজেটের মধ্যে তো আর হেরিয়ার পাবেন না, কারণ আপনি সিএইচআর এর থেকে একটু বেশি হইলে আপনি কিন্তু হেরিয়ার নিতে পারতেছেন।
হ্যাঁ
এটা মজা না?
জি আচ্ছা, এবং আরেকটা কথা হচ্ছে, এটা হচ্ছে আপনার হ্যাঁ কাগজ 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 কতদিন আছে?
মজা তো, কালারটাও সুন্দর। কি বলেন আরেকটা কি বিষয়, কাগজ আপ টু ডেট, কাগজ আপ টু ডেট।
কাগজ আপ টু ডেট, তাহলে আপনি কাগজও পেয়ে যাবেন আপ টু ডেট।
হুম
এখন বলেন পাল কালার কার পছন্দ আর হেরিয়ার কার লাগবে? উনচল্লিশ লক্ষ টাকার ঘরে একটা টয়োটা হেরিয়ার, এটা সত্যি অসাধারণ। এবং এই গাড়িটার প্রাইস যেটা দেওয়া হয়েছে, এই প্রাইসে আপনি মনে করবেন যে আপনি একটা প্রিমিও গাড়ি কিনতেছেন, সেইটা চিন্তা করে আপনি এই গাড়িটা কিনেন।
জি
আমার মনে হয় আপনার এই টাকাটা এরপরে যদি আপনি গাড়িটা বিক্রিও করেন, আপনি এর থেকে লাভ করে আবার বিক্রি করে দিতে পারবেন।
উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস এটা।
সাড়ে উনচল্লিশ, উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দোর মডেল।
জি
এটা রেজিস্ট্রেশন কত? পনেরো,
না, রেজিস্ট্রেশন আঠারোতে সম্ভবত
চোদ্দোর মডেল, আঠারো তো ভাই আমি শিওর না, চোদ্দোর মডেল বাট রেজিস্ট্রেশন সালটা দেখে বলতেছি, তবে লুক কিন্তু দুই হাজার আঠারোর।
হতে পারে, আঠারো সতেরো। নাম্বারটা
শেপ দুই হাজার আঠারো, সিরিয়ালটা দেখি, পনেরো ও এটা পনেরো সিরিয়াল, ওই যে পনেরো, তাহলে সিরিয়াল পনেরো, সিরিয়ালও ভালো।
সিরিয়াল পনেরো, নাম্বার প্লেটটা দেখেন না,
আপনাদের যাদের হেরিয়ার লাগবে আমি বলবো এইটা নিলে আপনি আঠারোর শেপের মজা পাবেন, আঠারো শেপের ফিল পাবেন, বাট আপনি পেমেন্ট করবেন উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পাল কালার, কাগজ আপডেট, সানরুফ সহ, এবং সানরুফ
এই গাড়িটা গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে এক বছরের ফ্রি মেইনটেন্যান্স সার্ভিস পাবে আর কি, জি, পিছনে একটা গাড়ি আছে যাদের হেরিয়ারের বাজেট নাই, আমি বলবো তারা এমজিটা নিতে পারেন।
দিয়ে দিবেন। এমজি, এটা তো সানরুফ আছে,
জি, এটা সানরুফ আছে, মুনরুফ আছে, এটা অল অপশন আছে, এটা ফুললি ফুল ফিচার সহ একটা গাড়ি, যেটা আমরা প্রাইস দিয়েছি আঠাশ লক্ষ নব্বই হাজার টাকা অনলি রেজিস্ট্রেশন বাইশ
অনলি, আঠাশ লক্ষ নব্বই, পাল কালার, এটা তো সানরুফ আছে এবং এটার ভিতরটা কিন্তু অনেক সুন্দর। চিন্তা করেন, sunroof, moonroof, driving seat, passenger seat সব পাওয়ার, এবং পনেরোশো সিসির ট্রফি সিরিজের একটা এমজি, এটা হচ্ছে আপনার H S, M G H S, model কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, সিসি পনেরোশো, হেরিয়ার দুই হাজার সিসি, এটা পনেরোশো সিসি।
এটা তেলের গাড়ি, ওইটাও তেলের গাড়ি, ওকে, এটা হচ্ছে আঠাশ লক্ষ,
ওইটাও তেলের গাড়ি। এটা হচ্ছে আঠাশ লক্ষ নব্বই হাজার এটা হচ্ছে আপনার উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নব্বই হাজার টাকা। উনচল্লিশ পঞ্চাশের হেরিয়ার কিন্তু আজকের মধ্যেই বিক্রি হয়ে যাবে, তাড়াতাড়ি যোগাযোগ না করলে মিস করবেন।
আগামী কালকে অথবা পরশু যে কোনো সময় আমাদের অলরেডি মংলা থেকে গাড়ি আসতেছে করোলা ক্রস। যাদের বাজেট চল্লিশ লাখ টাকা প্লাস, তারা বাইশে রিকন্ডিশন করোলা ক্রস কিনবেন, বাইশ তেইশ হাজার মাইলেজের।
নতুন আচ্ছা, তাহলে এটা কবে কবে আসবে? শনিবার, ওকে।
দুই দিনের মধ্যে আসবে। এবং একটা মজার বিষয় হচ্ছে, যারা চিন্তা করতেছে যে আমার বাজেট তো পঞ্চাশ লাখ টাকা না, পঞ্চান্ন লাখ টাকা না, আমরা কিভাবে করোলা ক্রস কিনবো, অনলি ফর্টি লাখ টাকা প্লাস বাজেট থাকলে আপনারা করোলা ক্রস কিনতে পারবেন, recondition four point five five four point five পয়েন্টের গাড়ি।
ঠিক আছে, তাহলে আপনারা ফোন দেন, অলরেডি কিন্তু ফোন আসা শুরু হয়েছে। হেরিয়ার আঠারো শেপের এই গাড়িটার অ্যাকচুয়াল মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, বাট ফেস লিফট করা হয়েছে দুই হাজার আঠারোর। তেলের গাড়ি, কাগজ আপডেট পাবেন এবং আঠারোরই হেডলাইট পাবেন। দাম কিন্তু মাত্র উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সিট পাওয়ার, সিট মেমোরি আছে, সানরুফও আছে। এটা নিয়ে আর কিছু বললাম না, সরাসরি চলে আসেন গাড়িটা দেখার জন্য।
আমাদের কাছে এখানে আসেন, আমাদের কাছে আসলে অনেক গাড়ি আছে। দেখেন আমাদের কাছে এখানে অডি আছে, এখান থেকে অডি যদি কেউ যদি অডি কিনতে চায়, অডি এ ফোর চোদ্দশো সিসি গাড়ি অডি আছে সানরুফ সহ। আমাদের কাছে ক্রাউন আছে সানরুফ সহ, আমাদের কাছে সোনাটা আছে সানরুফ সহ, আমাদের কাছে বিএমডাব্লিউ আছে, এলেন্ট্রা আছে, আমাদের কাছে সিএইচআর রিকন্ডিশন আছে, হোন্ডা ভেজেল রিকন্ডিশন আছে, আমাদের কাছে প্রাডো আছে, আমাদের কাছে নিশান এক্সট্রেল আছে, আমাদের কাছে ওল্ড শেপের প্রাডো আছে, আমাদের কাছে অ্যাকোয়া জিএইচ আছে, আমাদের কাছে একটা স্পেশাল একটা এডিশন, স্পেশাল একটা কালারের সিএইচআর রেডি হচ্ছে ওয়ার্কশপের পিয়ন, ওটাও রেডি হচ্ছে।
আচ্ছা,
সেই গাড়িগুলো চলে আসবে। এবং যাদের বাজেট বললাম তো ফর্টি লাখ টাকা plus seventy percent with loan সহ, ব্যাংক লোন হবে সেভেন্টি পার্সেন্ট, ফর্টি মানে ফর্টি লাখ টাকা প্লাস বাজেটে যাদের বাজেট, তারা কিন্তু করোলা ক্রস গাড়ি বাজার থেকে পাবে ইনশাল্লাহ।
Thank you, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে।
শোরুম ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, বনানী যে থানা, থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে, হাউস নাম্বার ষোলো, road number four, block F, Banani, Dhaka, গাড়ি বাজার বিডি।
জি, তাহলে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই হেরিয়ারটা খেয়ে নিতে চান, তাড়াতাড়ি ফোন দেন।
নাইলে আফসোস থাকবে।
লাস্টলি একটা কথা বলি, গাড়ি বাজার থেকে গাড়ি কেনার সুবিধা হচ্ছে আপনি রিকন্ডিশন, প্রিওন অথবা ব্র্যান্ড নিউ যে গাড়ি কেনেন না কেন, গাড়ি বাজার থেকে গাড়ি কিনছেন মানে প্রত্যেকটা গাড়িতে এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস আছে, যেটা আমরাই প্রোভাইড করছি আপনাদেরকে অ্যাজ এ প্রিওন গাড়ির শোরুম হিসেবে।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ভিডিওটা সবাই শেয়ার করে দেন, হেরিয়ার কিনবেন প্রিমিয়র দামে, এটা সবাইকে জানায় দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাইকে জানাইলে তো সমস্যা, তাহলে তো যে নিতে চাচ্ছে সে পারবে না।
দিতে পারবো একটা, এক পিসি আছে না?
সবাইকে জানায়েন না, তাহলে দিতে পারবো না কিন্তু পরে।
ওকে ওকে ওকে, ভিডিওটা শেয়ার দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।